বাংলাদেশের অতি প্রাচীন এবং দুর্লভ ভিডিও চিত্রের সেকেন্ড পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
প্রতিটি ক্লিপসই দুর্লভ ছবি থেকে ভিডিওতে কনভার্ট করা হয়েছে।
এই চিত্রটি 1967 সালের। এটি জিপিওর পাশে বাইতুল মোকাররম মার্কেট। এই দুর্লভ চিত্রটি ঢাকার সদরঘাট এলাকার। 60-এর দশকে সাদা কালো এই ছবিটি তোলা হয়েছিল।
এই চিত্রটি ঢাকার প্রেস ক্লাব এলাকার। সাদা কালো এই ছবিটি তোলা হয় আনুমানিক 1965 সালে। ঢাকার ব্যস্ততম জায়গা ফার্মগেট থেকে তোলা এই ছবিটি। ওভারব্রিজের উপর থেকে 1991 সালে তোলা হয় ছবিটি। তুমুল বৃষ্টিতে বাইতুল মোকাররমের ঈদের জামাত। এই ছবিটিও 60-এর দশকে তোলা। ঢাকা শহরের সদরঘাট এলাকা। এই ছবিটি তোলা হয়েছে 1961 সালে। সম্পূর্ণ ঢাকা একটি পালকিতে বউ নিয়ে যাওয়া হচ্ছে। 60-এর দশকে ঢাকার চিত্র এটি।
এই সাদা কালো ছবিটি কার্জন হলের। ছবি ধরনের সম্ভাব্য সাল 1955 থেকে 1960। ঢাকার ব্যস্ত সদরঘাটের চিত্র এটি। ওই সময়টাতে গরুর গাড়ি খুব কমন ছিল। এই ছবিটিও 60-এর দশকে তোলা।
90 দশকে ঢাকার রাস্তার ছবি এটি। এই ছবিটি তোলা 1965 সালে। ডেমরার একটি কাঁচ ফ্যাক্টরির সামনের চিত্র এটি। এই চিত্রটি 1978 সালের। গুলিস্তান সিনেমা হলের সামনে থেকে তোলা ছবিটি। প্রতিটি রিয়েল ছবিকে এআই এর মাধ্যমে কনভার্ট করে ভিডিও তৈরি করা হয়েছে। এমন আরও কিছু দুষ্প্রাপ্য ছবি দেখতে চাইলে কমেন্টে জানাতে পারেন।